Hello friends, welcome back to my channel ChottoPakhi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও আরম্ভ করছি। আজকে তো আমরা বেরিয়ে পড়েছি অযোধ্যা যাওয়ার উদ্দেশ্যে, অযোধ্যা পাহাড়। আর খুব সকাল সকালই বেরিয়ে গেছি। আর এই দিক দিয়ে তো সবাই মানে হাসাহাসি করছে, আর সব গাড়িতে উঠে খুব আনন্দ। আর আমাকে সবাই বলছে ভালো করে ভিডিওটা করো যাতে আমাদের ছবিগুলো ভালো ওঠে। তোমাদের দাদা ভাইয়ের বসও বলছে। আর আমি তো একটুখানি ওদের কথা শুনে একটু মানে হেসে ফেলেছি জানো তো।
সবাইকে উঠেছে, সবাইকে উঠেছে।
আর তোমাদের সাথে আজকে সারাদিন কোথায় কোথায় আমরা বেড়াতে যাই তোমাদের সাথে আমরা শেয়ার করব। এখন তো আমরা একটুখানি মানে নেমেছি গাড়ি থেকে। ওই বাচ্চাটা না, তোমাদের দাদা ভাইয়ের কলিগের মেয়েটা না খুব মানে বমি পাচ্ছিল, দিয়ে বললো নামবো গাড়ি থেকে। দিয়ে সবাই আমরা নেমে পড়লাম। আজকে তো অনেকক্ষণই ঘুরতে হবে, সারাদিন সন্ধে অবধি গাড়ি করে, ওই বড় গাড়ি করে না ঘুরতে হবে। বাচ্চাদের তো খুব আনন্দ, ওরা একটু নেমেই ওরা হচ্ছে খেলতে আরম্ভ করে দিয়েছে। আর আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে এবারে হচ্ছে অযোধ্যা পাহাড়ে যাব বলে মানে সবাই মিলে গাড়ি থেকে নেমে অযোধ্যা পাহাড় দিকে রওনা দিচ্ছি। আর এইখানে সবাই এখানে একটু পাহাড়ের মতন আছে তো, মানে সবাই ছবি টবি তুলছে, একটু ছবি টবি তুলে আমরা আসল যে অযোধ্যা পাহাড়টা সেটা দেখতে যাব। আর অযোধ্যা পাহাড়টায় মানে যাওয়ার সময় 100টা সিঁড়ি পার করে যেতে হবে জানো, ওই সিঁড়িগুলোতে ওঠাই খুব কষ্ট। নামার সময় এতটা কষ্ট নয়, আমি তো এখনই হাঁপিয়ে গেছি। আমার তো মানে সকালবেলায় তো খুবই অসুবিধা একটুখানি হচ্ছিল, কিন্তু কি করব, সারাদিন তো ঘুরতে হয়। তোমরা তো আগের ভিডিওটাও শুনেছো যে আমার গাড়িতে উঠলে একটু অসুবিধা হয়, কিন্তু এই গাড়িটায় অতটা অসুবিধা হয়নি। কিন্তু যা পাহাড়ের উপরে উঠতে উঠতেই সিঁড়ি আর সিঁড়ি, সিঁড়ি থেকে উঠা নামা করতে করতে আলা হয়ে যাচ্ছি। এদিক দিয়ে তো তোমাদের দাদা ভাই আমাকে ডাকছে, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। আর আমি তো তাড়াতাড়ি যেতে পারিনি, তাড়াতাড়ি।
এই এই বলছি কি পাহাড়, কি পাহাড়?
অযোধ্যা পাহাড়।
এটা।
সবাই তো এখন ছবি তুলতে ব্যস্ত যে যার, আমিও একটু ভাবলাম যে ভিডিওটা করে নিই। তোমাদের দাদাভাই তো মানে এখানে সবার সামনে ক্যামেরাতে, ও আমাকে ক্যামেরা ধরে দেবে না, ওর একটু লজ্জা পায়, বস আছে তো, আর ওই জন্য আরও বেশি লজ্জা পায় ক্যামেরা ধরে দিতে। ওই জন্য আমি একটু নিজে নিজেই ক্যামেরাটা ধরে নিয়েই ভিডিওটা করছি। আর এই দিক দিয়ে তো সব যে যার ছবি, ফ্যামিলি ছবি তুলছে, আমরাও তুলেছি এই জায়গাটায়। এরপরে হচ্ছে খানিকক্ষণ ছবি টবি তোলার পরে আমরা এবারে যাব আসল জায়গায়, সেটাই তোমাদের সাথে দেখাবো যে কতগুলো সিঁড়ি পেরিয়ে যেতে হবে সে আসল জায়গাটায়। আর আমি এই দিক দিয়ে উঠছি, আর তখন হচ্ছে শুভঙ্কর বলছে, বৌদি বোতলগুলো, মানে বড় বড় দুটো বোতল জানো, জলখাবার যে বোতল, আমাকে ধরিয়ে দিয়েছে। একই তো অতগুলো সিঁড়ি উঠতে হবে, তার উপরে ওই জলের বোতল নিয়ে উঠা মানে খুবই কষ্টকর। সবাই তোমাদের দাদা ভাই ওই দিক দিয়ে উঠে পড়েছে, দেখো না কতগুলো সিঁড়ি দিয়ে ওই পাহাড়টা, ওই যে ওই উঁচু উঁচু সেই মির্জার মতন জায়গাটা দেখছো না, ওইটায় উঠে সবাই আসল পাহাড়টা দেখছে। আর সিঁড়ি উঠেই আমি যা আলা হয়ে গেছি, আমি আর ওই ওখানে উঠিনি। আমি ওইখানে যেয়ে সবাই তো মানে যে যা ছবি তুলছে এ হচ্ছে, আমি ফাঁকা জায়গায় যেয়ে আমি চুপ করে বসেছিলাম, একটু আলা হয়ে গেছি। আবার নামতে হবে সে আজকে শুধু মানে সিঁড়িতে নামা ওঠা আর পাহাড় দেখার জন্য, ঝর্ণা দেখার জন্য সেই সিঁড়ির পর সিঁড়ি ভেঙে ভেঙে পায়ের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে আজকে। দিয়ে তোমাদের দিকে আজকে দেখাবো অযোধ্যা পাহাড়টা। অযোধ্যা পাহাড়টা আজকে দেখব, দেখে আরও সব মার্বেল লেক ওই দিক দিয়ে যাব। কারণ সন্ধে অবধি আমাদেরকে হচ্ছে এমন করেই ঘোরাঘুরি করতে হবে, সন্ধ্যের পরে তবে হোটেলে ঢুকতে পারবো। তোমাদের দাদাভাই বলছে এসো এসো তাড়াতাড়ি এসো, ওইখানটায় উঠে অযোধ্যা পাহাড় দেখবে। আমি বলছি না না আমি যাব না, আমি ওখানেই হচ্ছে, আমি তো আলা হয়ে গেছি। দিয়ে আমাকে ও ডাকছে ওই যে উঁচু জায়গাটা ওঠার জন্য। আমি বলছি না না আমি হচ্ছে যাবো না ওখানে, আমি চুপ করে হচ্ছে ওখানটাতে এই যে এই নির্জন জায়গাটাই বসেছিলাম জানো তো, এখানটাতেই একটু বসেছিলাম। ভাবছিলাম যে দুটো চারটে রিলস করব, আর তো করা হয়নি, মানে এত নেটওয়ার্কের প্রবলেম, ওই জন্য রিলস করাই হয়নি।
একটু ওই জন্য আলা হয়ে গেছি, বসে আছি। আর ওদের সব কাণ্ডগুলো দেখো, ওরা সব কি করছে দেখছো।
দেখো এটাই হচ্ছে অযোধ্যা পাহাড় আসল। এইটা দেখার জন্যেই আমরা এতগুলো সিঁড়ি পেরিয়ে এসেছি এই পাহাড়টা দেখার জন্য। আমি তো একদম সামনের দিকে চলে যাচ্ছি বলে ওরা সব আমাকে বলছে, তোমাদের দাদা ভাই আমার মেয়ে বলছে অত সামনে চলে গেছো কেন? আমি যে না রে, আমি ওখানটায় বসে থাকবো চুপ করে, ওখানে না এত লোকজন দেখতে পাচ্ছ তো, ওই জন্য না ওখানটায় ভাবলাম যে একটু নির্জন জায়গায় যাবো, যেয়ে যদি একটা দুটো রিলস পারি তো করবো। দিয়ে এখন তো বাড়িতে রিলস বানানোই হয়নি, তাহলে এখানে এসেছি দুটো বানাই। হোটেলেও বানাতে সময় পাইনি, হোটেলেও সেই অনেক রাত্রে পৌঁছচ্ছি, সেখানে আবার যেয়ে সব গল্প টল্প করা, খাওয়া দাওয়া করতে করতেই সময় চলে যাচ্ছে। দিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে মেয়েটার মাথায় না, মেয়েটা হচ্ছে কাঁটার ইয়েতে তো সে মাথার সব সোয়েটারে কাঁটাতে লেগে গেছে, ওই জন্য কাঁটাগুলো ছাড়াচ্ছে। বলছি তুই কোথায় কাঁটা ঝরে ঢুকে পড়েছিলি? সে কাঁটাগুলো চুলে জামাতে লেগে গেছে জানো তো, দিয়ে তোমাদের দাদাভাই একটু ছাড়িয়ে দিচ্ছে। আর এই দিক দিয়ে দেখছো লোক, এত লোকের সমাগম। হ্যাঁ, যে আমি ওখানটা থেকেই ভেবেছিলাম যে একটু ভিডিওটা করব, কিন্তু এত লোকের সমাগম, আমি একটু চুপ করে ওখানটাতেই বসেছিলাম। আলা হয়ে গেছি তো, আবার নামতে হবে, ওই জন্য তোমাদেরকে একবার লাস্টবারের মতন একটু দেখিয়ে দিচ্ছি। আবার যখন কোনো দিন যদি যাই তখন তোমাদেরকে দেখাবো। আর আমরা তো বেরিয়ে পড়েছি, মানে অযোধ্যা পাহাড় দেখে আমরা বেরিয়ে পড়েছি। আর এই দিক দিয়ে আমরা এখন যাব, এরপরে যাব হচ্ছে মার্বেল লেক। মার্বেল লেকটাও তোমাদের সাথে শেয়ার। আমি সবাইয়ের ভিডিওটা করছি। হ্যাঁ, আমাকে তো আর তোমার দাদা ভাই একটু কোথাও গেলে না একদম ক্যামেরা আমাকে ধরে দিতে চায় না জানো তো, আমি নিজে নিজেই ক্যামেরা ধরে ভিডিওটা করি। আর কি করব, ও বিশেষ করে ওর মানে বস থাকলে ও একদমই ক্যামেরা ধরতে চায় না। আর ওই জন্য না আমার খুব হচ্ছে ওকে খুব রাগ ধরে যে আমি বলি যে একটু ক্যামেরাটা ধরে দাও না, হ্যাঁ ও ধরতে চায় না। আমি ওই জন্য রেগে আর বলিও না যে আমি নিজে নিজেই যেইটুকু করার করবো। ওই জন্য না সত্যি কথা বলতে গিয়ে এই ঘর সংসারের কাজ সামলিয়ে, হ্যাঁ সব কিছু সামলিয়ে ভিডিও করা আমার পক্ষে না প্রচুর চাপের হয়ে যাচ্ছে। মেয়ের পড়াশোনাটাও আমাকেই দেখতে হয়, যে প্রাইভেট তিনটে প্রাইভেট স্কুলের পড়া করানো, এইসব। মেয়েকে হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠেই ঘরের কাজ সারি না সারি রান্না করে খাইয়ে দাইয়ে স্কুল পাঠানো, এসব করতে করতেই না মানে অনেকটাই দেরি হয়ে যায়। আর তোমাদের সামনে তো অনেক দিনই ঘরের ব্লগ শেয়ার করিনি, কবে থেকেই যে ঘরের তোমাদেরকে আমি ঘরের ব্লগ দেখাবো আমি তো জানি না। হ্যাঁ হ্যাঁ, এইগুলোই হচ্ছে কতদিন আগে গেছি, এতদিনে তোমাদের সামনে ভিডিওগুলো শেয়ার করছি। এই দিক দিয়ে হচ্ছে শেয়ার করতেই পারিনি। ভিডিও তো বলো, ভিডিও এডিট করা, ভয়েস বসানো অনেক কিছুই আছে। আর এত ঠান্ডা পড়েছে, আর সন্ধেবেলায় যদি এইসব করতে যাই মেয়েটার পড়ার ডিস্টার্ব হবে। আর এই দিক দিয়ে না ওই জন্য এতদিন পরে হচ্ছে তোমাদের সামনে এই ভিডিওগুলো শেয়ার করছি।
আর এইখানে না এই আমরা ওখান থেকে নেমে সিঁড়ির মতন জায়গাটায় নেমে আমরা এইখানে অনেক হাড়ের সুন্দর সুন্দর মানে হার, সুন্দর সুন্দর টুপি সব আছে। সব এত দাম জিনিসপত্রের, ওই জন্য না কিছু কেনাকাটি এখানে করিনি। তোমাদের দাদাভাই বাইরে কোথাও নিয়ে গেলে না কিছুই আমাকে বেশি কেনাকাটা করতে দেয় না, শুধু যেথায় যাই বলবে যে অনেক দাম কিনতে হবে না, অনেক দাম কিনতে হবে না, ওই জন্য আমি কিনিনি, কিছুই কিনিনি। ওই বেরিয়ে টুকটাক খাবার দাবার, হ্যাঁ, চানা, ওই চানা মশলা, তারপরে সব ছোলা পেয়ারা এসব খাচ্ছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। আর হারগুলো না খুব সুন্দর দেখতে, কিন্তু হারগুলো না প্রচুর দাম বলছে। ভেবেছিলাম যে নেবো, তিনজন না চারজন ছিলাম, নেবো, কিন্তু যা দাম বলছে ওই জন্য না মানে নিইনি। হারগুলো দেখতে সুন্দর, হারগুলো খুবই দেখতে সুন্দর, কিন্তু সবাই বললো যে দাম বেশি, ওই জন্য আমি একটু ছবিই তুলে নিলাম। কেনাকাটা তো ওখানে কিছু করলাম না, ওই জন্য ছবি তোমাদেরকে দেখালাম যে এত সুন্দর সুন্দর হারের কালেকশানগুলো, কিন্তু দেখতে খুবই ভালো হারগুলো, দাম নিক, সুন্দর দেখতে। আর কোথাও এইসব জায়গা তো ট্যুরিস্ট জায়গা, এসব জায়গায় প্রচুর মানে দাম। আমি হচ্ছে এইখান থেকেও তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কিছু কিনবো, তোমাদের দাদাভাই বলছে প্রচুর দাম, ওই জন্য কিছু কেনাকাটা করিনি। ওই মেয়েটাকেই শুধু খেলনাপাতি কিনে দিয়ে, ওই ওর খেলনাপাতি বলতে কি দুটো একটা জিনিস কিনে দিয়েছি, ব্যাস, আর কিছু কেনাকাটি বেশি কিছু করিনি। দেখো তোমাদের হচ্ছে ইয়ে ওই এখন যাচ্ছি তোমাদেরকে দেখাবো মার্বেল লেকে। এখন মানে এখনও যে এখন যেতে পৌঁছাতে একটুখানি দেরি হবে, কারণ আমরা তো ওখান থেকে এসে একটুখানি খাওয়া দাওয়া করছিলাম, গলাটা না পুরো শুকিয়ে গেছিলো। তোমাদের দাদাভাইকে বললাম যে একটুখানি জুস খাবো, দিয়ে ও একটা অরেঞ্জ জুস কিনে দিল। আর এই দিক দিয়ে দেখছো এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বস। হ্যাঁ, সে হচ্ছে কি করছে, মানুষ মানে যার দোকান সে হচ্ছে একা সব পারছে না বলে তোমাদের দাদাভাইয়ের বসই সব সবাইকে মানে সব ওর দোকান থেকে পরিবেশন করে দিচ্ছে। খুব ভালো মানুষ জানো তো, হ্যাঁ খুব ভালো মানুষ, কোনো অহংকার নেই, কোনো গ্যাবেটি নেই, খুব ভালো মানুষ। আর সব মানে এত ওই লোকটার একা সব ওই হচ্ছে বলে সব স্যার হচ্ছে সব ইয়ে করে হাতে হাতে করে দিচ্ছে। কেমন দেখছো সবাই বসে বসে খাচ্ছে, আর স্যার কাউকে ম্যাগি করে দিচ্ছে, কাউকে ডিম ছাড়িয়ে দিচ্ছে, হ্যাঁ কাউকে হচ্ছে আলু কাবলি বানিয়ে দিচ্ছে, এইসব। আমি তো দেখে অবাক, ওই জন্য ভাবলাম যে আমি হচ্ছে ভিডিওটা করি। ওদিক দিয়ে শুভঙ্কর একটা আলু কাবলি নিয়েছিল, টিনাকে একটু খাওয়ালো, আমাকেও একটু খাইয়ে দিল।
আর দেখছো কি সুন্দর সুন্দর কিন্তু জিনিস, দেখার মতন জিনিস আছে, কিন্তু কিনতে তো পারবো না, কারণ তোমাদের দাদা ভাই বেশি বাইরে কোনো কিছু জিনিস কেনাকাটি করতে পছন্দ করে না। ওই জন্য তোমাদের দাদা ভাইয়ের আমি কথাটা শোনারই চেষ্টা করি, নাহলে তো আমাকে বকবে সবার সামনে, ওই জন্য আমি কিছু কেনাকাটি করিনি। কিন্তু আসার যেদিন মানে আমরা বাড়ি আসি তার আগের দিনে ওই যেই সব বাচ্চাগুলো গেছিলো না, তার দিকে একটা করে ইয়ে কিনে দিয়েছিলাম, খেলনাপাতি কিনে দিয়েছিলাম। আর আমি সেই দুটো ঘোড়া কিনেছিলাম, কাঠের দুটো ঘোড়া কিনেছিলাম। আর মেয়েটা সব টুকটাক কি কিনেছিল। দিয়ে দেখো এইটাই হচ্ছে মার্বেল লেক। ওইখানে আমরা মার্বেল লেকে চলে এসেছি। এটা পুরোটা দেখছো, এগুলো মার্বেল পাথরের। তখন তো সবাই বলা বলি করছে, কেউ বলছে এখান থেকে এক ইয়ে পাথর তুলে নিয়ে চলে যাবো বা বাড়ি করতে, বাড়িতে স্টাইল, ওই মার্বেলের স্টাইল বসাতে কাজে লাগবে। সবাই আর কি করছে। সবাই তো এখানেও এই জায়গাটাও খুব উঁচু নিচু জায়গা, এখানটাতেও ছবি তোলার মতন জায়গা, ওই জন্য আমাকে ডাকলো। এখানেও সব ছবি টবি মানে উঠবো বলে। কত সুন্দর জায়গাটা দেখছো, দারুণ জায়গা। আর সন্ধে অবধি তো ঘুরতে হবে। এখন এই সবে ওই 1:30 না 2টো বাজছে।
হ্যাঁ।
এখন এরপরেও আর একটা জায়গায় <laughs> যাবো, তোমাদেরকে দেখাবো। সেই জায়গাটায় তো যেয়ে আমার অবস্থা কাইল হয়ে গেছিলো। একটু ছবি টবি তুলে নিচ্ছি সবাইয়ের। আমি তো জানো তো, আমি হচ্ছে সবার সামনে না ভয়ে মানে কথা বলতে আমার লজ্জা পাই, ওই জন্য আমি বাড়িতেই ভয়েসটা দিচ্ছি। সবাই মানে এত লজ্জা পাই কি বলবো, সবার সামনে সবাই দেখে হাসবে না কি করবে, ওই জন্য না আমি ঘরেতেই বসে ভিডিওটা যখন এডিট করছি তখনই ভয়েসটা বসাচ্ছি। আর দেখো এইটা দেখো, এইটা কি জানো তো, এটা ছবি তোলার একটা যন্ত্র, এটা নাকি ছবি তুলছে। ঠিক উপর থেকে এলে মনে হবে সে উড়োজাহাজ যেমন ছোটো ছোটো হয় না তেমন।
तो जा रहे हैं लेकिन लाएंगे नहीं हम, पहले बता देते हैं।
আচ্ছা,
সব নামতে হবে। কে চিনাবে তাহলে? চিনাবেটা তাহলে কে? তুমি যদি না নামো
ম্যাডাম আপনার কি হচ্ছে এটা? আপনি কি ইউটিউব করেন?
বাথরুম করতে হতো।
হুম, আপনার চ্যানেলের নাম কি?
एक घंटा चलिए, एक घंटा लगेगा। ये नेटवर्क किसी का काम नहीं कर रहा है तो एक जगह चलो।
রেফারি ওখানে পাশে যাচ্ছে, চলো রেফারি।
একটা এমন খাবো।
কেমন?
খাচ্ছে মুচকা কুলফি।
No ice cream, only hot water.
দেখো এইখানে আমরা চলে এসেছি আর একটা মানে কি বলবো ওই ঝর্ণার মতন একটা জিনিস। সেখানে না প্রচুর সিঁড়ি, সিঁড়ি থেকে নামতে নামতে অনেকটা নামতে হয়। আর উঠার সময় তো আমার কি হয়েছিল জানো তো, আমি উঠার সময় না আর উঠতে পারিনি জানো। অনেকজন নেমেছে ওখানে, আমারও যেতে ইচ্ছা করছে কিন্তু ভয়ে না বলছে না না যেতে হবে না, ভয়ে সবাই যেতে মানে তোমাদের দাদাভাইও বলছে তোমাকে যেতে হবে না। তারপর যখন সবাই যাচ্ছে বলছে না চলো, দিয়ে তো আমরা আস্তে আস্তে করে নামলাম। হ্যাঁ, নামতে অতটা কষ্ট হয়নি, আর ওঠার সময় মানে প্রচুর কষ্ট হয়েছিল। মানে তোমাদের দাদাভাই আমাকে মানে ধরে ধরে আনছিল, এমন অবস্থা। আমি ভাবলাম যে কেনই হচ্ছে ওই জায়গাটায় গেলাম। হ্যাঁ দেখো এইখানে সবাই মানে হাতের সব বিভিন্ন রকম কাজ করছে, আর মানে প্রতিভা যাদের সব তালপাতা দিয়ে সব জিনিসপত্র বানাচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেরা। হ্যাঁ এই দিক দিয়ে সবাই যাচ্ছে এখন, আমিও হচ্ছে যাচ্ছি, অনেক ভয়ে ভয়েই যাচ্ছি। এখন কি মানে কি হয়েছিল তোমাদেরকে তো বললাম ঘটনাটা। দেখো এইসব বানাচ্ছে বাচ্চারা, খুব সুন্দর হাতের প্রতিভা। এগুলো সব অনেকে কিনছেও, কিন্তু আমি কিনিনি, ওগুলো নিয়ে যে বাড়ি নিয়ে গেলে শুকিয়ে যাবে ওই জন্য। দেখো এই জায়গাটায় ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গাটায় চলে এসেছি আমরা। অনেক মানে আসার সময় বলছি না কষ্ট হয়নি, ওঠার সময়তেই বিরাট কষ্টটা হয়েছিল। তোমাদের দাদাভাই ক্যামেরা করতে দেয়নি, বলছে না ক্যামেরা করতে হবে না, পড়ে গেলে একবারে হাত থেকে জলে পড়ে যাবে ফোনটা, ওই জন্য ক্যামেরা করতে দেয়নি। কখন কখন আমরা তো সন্ধেবেলায় ফিরে গেছি, সন্ধেবেলায় ফিরে তারপরে তোমাদের সাথে ভিডিওটা করা হয়নি। এখন বাজছে রাত 12টা, রাত 12টা। আর স্যারের আজকে জন্মদিন, ওই জন্য সবাই মিলে স্যারকে একটু মানে জন্মদিনে সেলিব্রেশন করছে স্যার, মানে স্যারকে নিয়ে। দিয়ে আমি একটু ভাবলাম যে না এটাও ভিডিওটা করাই যাক। অনেক দেরিতেই হচ্ছে ভিডিওটা তোমরা পাচ্ছ, কারণ বাড়িতে এসে প্রচুর কাজকর্ম করতে করতে, এখন তো শীতকালের বেলা, মেয়ের স্কুল, ওই জন্য না ভিডিও করতেই সময় পাইনি, ওই জন্য এত লেট হয়ে গেল জানো তো। চলো দেখতে থাকো।
আরেকবার, একবার, আরেকবার, আরেকবার। আরেকবার কে?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই দেখো, লাইক।